এতক্ষণে ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা চলে গেছিলাম তিরুপতিতে। হ্যাঁ, মেরিনা সি বিচকে টাটা বাই বাই জানিয়ে হঠাৎ প্ল্যান করেই আমরা তিরুপতির উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা তো দিয়ে দিলাম, কিন্তু এখানে কিন্তু আমরা অনেক প্রবলেমের সম্মুখীন হয়ে গেছিলাম। একে একে তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদেরও যাতে প্রবলেম না হয় সেই চেষ্টাই করব। তো আমরা জানতে পারলাম তিরুপতি দর্শনের জন্য নাকি অনলাইন বুকিং করতে হয়, যেটা নাকি তিন মাস আগে থেকে করতে হয় এবং তিনশো টাকা দিয়ে করতে হয় এবং তোমরা তিন থেকে চার ঘন্টার মধ্যে দর্শন পেয়ে যাবে, যেটা আমাদের কাছে ছিল না। মাথায় ব্যাস হাত পড়ে গেল, কি করব কি করব, এই পোস্ট ওই পোস্ট অনেক কিছু দেখার পর জানতে পারলাম অনলাইন বুকিং ছাড়াও আরও দুটোভাবে দর্শন করা যায়, সর্বদর্শন টোকেন দ্বারা এবং ফ্রি দর্শন। ফ্রি দর্শনটা আগে বলে দিই, সেটা হচ্ছে তিরুপতিতে একদম মন্দিরের কাছে গিয়েই আপনি দশ থেকে বারো ঘন্টা লাইনে দাঁড়িয়ে দর্শন করতে পারবেন। আর ফ্রি দর যেটা সর্বদর্শন টোকেন, সেটা দু জায়গা থেকে হয়, একটা হচ্ছে শ্রীনিবাস কমপ্লেক্স যেটা বাস স্ট্যান্ডের কাছে, আর একটা বিষ্ণু ভবন যেটা একদম স্টেশনের কাছে। আমরা চলে গেছিলাম বিষ্ণু ভবন স্টেশনের কাছে যেটা, সেটা থেকেই। কারণ আমরা যখন স্টেশনে নামলাম একটা সুন্দর ঘটনা ঘটে গেল, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমরা তিরুপতিতে নেমে গেছি, নেমেই দেখলাম স্টেশনে ভীষণ ভিড় এবং প্রচুর মানুষ এসছে দর্শন করতে, কিন্তু কারা কিভাবে কি প্রক্রিয়ায় দর্শন করবে সত্যিই জানা ছিল না। একে ওকে জিজ্ঞেস করে রাস্তার ওপারে যখন দেখ গেলাম, দেখলাম প্রচুর ভিড় এবং তখনই নাকি লাইন দেওয়া শুরু হয়ে গেছে। তখন অলরেডি বিকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। যদিও পোস্ট ঘেটে ঘুটে দেখলাম সকালবেলা লাইন দেওয়ার মানে টোকেন দেওয়ার মানে প্রসেস আর কি হয়, এবং লাইন নাকি দুপুরবেলা আড়াইটা তিনটের দিক থেকে লাইন দিতে হয় এবং ভোর পাঁচটা থেকে পাঁচটা চারটে পাঁচটা থেকে টিকিট দেয়। কিন্তু আমাদের ভাগ্য জানি না কী ছিল বা নতুন কোনো নিয়ম হয়েছে কি না, সেদিন হঠাৎ করে বিকালবেলা সাড়ে পাঁচটা থেকেই টোকেন দিচ্ছিল। তো আমরাও লাইনে তাড়াতাড়ি করে লাগেজ ফাগেজ নিয়ে দাঁড়িয়ে গেলাম এবং ওই ভারী ভারী লাগেজগুলো নিয়েই লাইনে এগোতে থাকলাম। এটা হচ্ছে সর্বদর্শন টোকেনের লাইন, যেটা বিষ্ণু ভবনে। এইভাবে নেট দিয়ে চারিদিকে ঘেরা আছে এবং একে একে লাইনটা কিন্তু এগিয়ে যাচ্ছে। লাইনটা কিন্তু একটুও দাঁড়ানো ছিল না, পরপর এগিয়ে যাচ্ছিল, কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, প্রায় তিন ঘন্টা, মানে সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা লাইনে দাঁড়ার পর আমরা টোকেনটা পেয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে হঠাৎই এই মন্দিরটা চোখে পড়লো, যেটা দূর থেকে ভীষণ সুন্দর লাগছিল এবং সময় সময় লাইটিংয়ের জন্য কালারটা চেঞ্জ হচ্ছিল। কিছুটা সময় কাটছিল এই মন্দিরটাকেও দেখার জন্য, তাই তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করলাম। এটা কিন্তু বেশ ভালো লাগছিল আমার, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তারপরে আমরা লাইনটা আস্তে আস্তে এগোলাম, এগিয়ে দেখলাম যে লাইনটা শেষই হচ্ছে না। এই যে ব্যারিকেডটা আছে, মিনিমাম আটটা দশটা রাউন্ড আপনাকে ঘোরাবে, ঘুরিয়ে তারপরে ভেতরে একটা জায়গা আছে, সেখানে আস্তে আস্তে লাইনের ওখানে নিয়ে যাবে। তো আমরা লাইনে ওয়েট করতে থাকলাম এবং অবশ্যই জানিয়ে রাখি, আজকে আমরা এই টোকেনটা দর্শন মানে দেখার পর পরের দিন সকালবেলা রওনা দেবো, যেটা নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে টোকেন পাওয়া পর্যন্ত ভিডিওটা। তো অবশেষে আমরা সেই জায়গায় এসে পৌঁছলাম যেখানে টোকেনগুলো দিচ্ছিল। একটু শান্তির নিষ্ঠা নিঃশ্বাস ফেললাম যে অবশ্যই অবশেষে আমরাও টোকেনটা হাতে পাবো অন্য সবার মতো। তো দাঁড়িয়ে রইলাম, হঠাৎ করে লাইনটা ছেড়ে দিল এবং আমরা ভেতরে ঢুকে গেলাম। ভেতরের জায়গাটা ঠিক এরকম থাকবে, সামনে এইভাবে লেখা থাকবে এবং ভেতরে গিয়ে এইভাবে সবার ফটো তুলবে এবং অবশ্যই সবার হাতে এখানে গিয়ে যেন আধার কার্ড থাকে এবং প্রত্যেককে লাইন দিতে হবে, যে কজন দেখবেন, বাইরে দাঁড়িয়ে থাকলে কিন্তু হবে না। এখানে টোকেনটা আমরা হাতে পাওয়ার পর খুব আনন্দ হলো এবং বাইরে গিয়ে এই যে দেখুন আমাদের টোকেনটা, আমাদের সন্ধ্যে সাতটার সময় টাইম ছিল। এবার আমাদের হোটেল খোঁজার পালা। হোটেল টোটেল খুঁজে আমরা সেখানে রেস্ট নেব এবং পরের দিন সকালে যাতায়াত আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজ তাহলে আসি, টাটা।